হুম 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 হুম।
তো কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। নর্মাল একদম একটা দিন, বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রিজুর স্কুল আছে, তো যথারীতি ঋদ্ধি তো উঠে যাই, ওর মানে আমাদের আগে ওর মনে হয় ঘুম ভেঙে যায় এরকম। আর রিজুর স্কুলের টিফিন হচ্ছে গোলা রুটি, এটাকে রিজু বলে হলো মিষ্টি পরোটা, যেহেতু আর গুড় দিয়ে বানিয়ে দেই, গুড় আটা আর দুধ এই দিয়ে, এটা ওর খুব পছন্দের। এটা টিফিনে নিয়ে যাবে, প্লাস সকালে আবার একটা খেয়েও যায়। ও জেনারেলি অন্যদিনও সকালে কিছু খায় না, কিন্তু যেদিন এটা ওকে টিফিন দেবো সেদিন সকালে আবার এটাও খেয়ে যায়। তো রিজুকে স্কুলে দিয়ে চলে এসছে ঋদ্ধি বাড়িতে, এসে এখন ওর ব্রেকফাস্ট হচ্ছে ডিম খাচ্ছে।
এটা এখানে নিয়ে খাও, কেটে কেটে খাও, কেটে কেটে খাও, নাহলে পড়ে যাবে।
এটা হচ্ছে হাফ বয়েল ডিম, আমরা ওই যে প্রতিদিন ডিম খাই, তো ওকেও এখন এমনি ডিম ভাতের সাথে সেভাবে মানে মাঝখানে ভাতের সাথে কি এমনিতেও খেতে চাইতো না, এখন আবার কিছুদিন একটু খাচ্ছে, তাই ওকে দিয়ে বসিয়ে দিয়েছি।
আমি খাইয়ে দিই, দাও, আমি খাইয়ে দিই, দাও, দাও, আমি খাইয়ে দেই। হ্যাঁ,
আর ডিমটা এখন যদি কামড়ে কুসুমটা বের হয় পুরো ফেটে বেরিয়ে যাবে। ওকে বলছি বাটিতে রেখে আমি খাইয়ে দিই, তো এখানে হা মানে এই চেয়ারে বসলে তো খা মানে আমাকে খাওয়াতে দেবে না, ও নিজেই খাবে, যেভাবে হোক কেটে মানে ট্রাই করবে পুরোপুরি, না পারলে তখন হয়তো ছাড়তে পারে, না হলে ও এখানে অনেকক্ষণ ধরে ট্রাই করে যাবে।
স্পুন দিয়ে খাও, স্পুন দিয়ে কেটে কেটে খাও, রেখে স্পুন দিয়ে কেটে কেটে খাও। হুম, <laughs> আমি কেটে দেবো।
তো এই একা খাওয়াটা একদিকে খুব ভালো, আগে মানে একা একা খেতে শিখছে। আগে ভাতটা তো এখানে একাই খেত, দিতাম খেয়ে নিত, কিন্তু পুরোপুরি হয়তো খেত না জন্য আমি ওকে খাইয়ে দেওয়ার অভ্যেসটা আবার শুরু করেছি।
Good job,
তো এখন আবার মনে হচ্ছে সেটা ছাড়াতে হবে, একা একা যত তাড়াতাড়ি খেতে শেখে সেটাই ভালো।
good job.
এই যে ডিমটা চেষ্টা করলো, করে ঠিক ফাটিয়ে কেটে কুসুমটা বের করে সুন্দর খেয়ে নিল।
Yummy, এরকম থামস আপ দেখিয়ে দাও, ইয়াম্মি ইয়াম্মি করে দাও, ইয়াম্মি। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকিয়ে বলো ইয়াম্মি।
তো এই সারাদিন এখন চলবে, নর্মাল একটা দিন, কিছুই সেরকম নেই প্ল্যান। একটু শুধু মাছ রান্না করব আজকে। এটা হচ্ছে হলো ক্যাটফিশ, আজকে এয়ার ফ্রায়ারে ভাজছি, এটাই একটা নতুন জিনিস। এতদিন তেলে ভাজি, আসলে তেলে না ক্যাটফিশ থেকেও প্রচুর তেল ছাড়ে, ক্যাটফিশ স্যামন এগুলো থেকে। তো আজকে ভাবলাম একটু এয়ার ফ্রায়ারে তেল স্প্রে করে জাস্ট একটু ভেজে দেখি কীরকম হচ্ছে। তাহলে ঝোলটা যখন বানাই আরও একটু তেল মানে তুলে রাখলে পরেও না খুব মানে মানে তেল তেল পুরো হয়ে থাকে, আর সেটা পরেও সমস্যা হয়, এমনিতেও এত তেল খাওয়া তো একদমই ভালো না। তাই ট্রাই করছি আজকে, দেখি কীরকম হয় এয়ার ফ্রায়ারে। যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে এয়ার ফ্রায়ারে এরপর থেকে ভাজবো। যদি আমি অনেকের কাছে শুনেছি, অনেক বন্ধু তারা এয়ার ফ্রায়ারেই ভাজে আর ভালোও হয়।
এখন রান্না ওদিকে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি যে মাছটা, আর এদিকে ভাবলাম ততক্ষণে ওটা হোক, আমি এদিকে বাসন কিছু সকালের বেরিয়েছে খাওয়ার প্লাস চায়ের এইসবের, তো এগুলো ধুয়ে নিই। তো আমি ধুই মানে সেখানে ঋদ্ধিকে কাজ করতে হবে। এটা হচ্ছে একটা বড় ওর মানে খেলার জায়গা, মানে সিঙ্কে আমি যখন ট্যাপটা ছাড়বো ও ওর চেয়ারটা যেটা দরজার ওই জানলার ওখানে থাকে সেটা নিয়ে এসে এখানে দাঁড়িয়ে যাবে আর নন স্টপ জল ঘেটে যাবে, মানে আমাকে ঠেলে সরিয়ে দেবে পারলে সরো সরো করে ও এবার জল ঘাঁটবে, কিছুতেই ওকে আটকানো যাবে না, জল নিয়ে এদিক ওদিক করবে। তো যত তাড়াতাড়ি কাজ সেরে এখানে ওঠা যায় তত ভালো, কিন্তু ওই আর কি ওকে আটকানো খুব মুশকিল, তখন সব কিছু ফেলে দিয়েও চলে আসে এখানে। এইভাবে কিছুটা এনগেজ রাখা, টিভির থেকে কম করে দূরে রাখা, এইভাবে এসে আমার সাথে রান্নাঘরে থাকে, তাও টিভির থেকে তো দূরে থাকে, কিছুটা কাজের আমার ডিস্টার্ব হয় ঠিকই, কিন্তু এটা থাকে যে টিভিটা দেখছে না। তো চলো এই কাজ সেরে এবার মাছটা মনে হয় ভাজা হয়ে এসছে, দেখি এবার। হ্যাঁ এই তো মাছগুলো দেখো হয়ে গেছে ভাজা, বেশ ভালোই হয়েছে, মানে আর একটু কড়া করে ভাজলেও ভাজা যেত, তবে আমি এর থেকে কড়ার এমনিতেও ভাজি না। দেখো মানে আমি তেল শুধু স্প্রে করেছি তাতেই কতটা তেল ছেড়েছে এই মানে তেলের প্লেটটার মধ্যে পুরো তেলে তেল। তো ঝোল এটাতে আগেও শেয়ার করেছিলাম, এমনি জাস্ট পেঁয়াজ বাটা আদা রসুন একটু বাটা দিয়ে আমি ঝোল করি, আলু টমেটো দিয়ে, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিই, ব্যাস এই আজকের রান্না। আর সেরকম কিছু করার নেই, কালকের অল্প কিছু রান্না আছে, তো ব্যাস এই দিয়েই হয়ে যাবে। এই দেখতে দেখতে রিজুর স্কুল থেকে আসারও টাইম হয়ে যাবে আর কি। তো আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল মানে স্নান ধান করে খেতে বসতে, রিজু স্কুল থেকেও চলে এসেছে, রিজুর সাথে বসে গল্প করছি আর তাই খাচ্ছি, যে স্কুলে ওর কি হলো না হলো সারাদিন এটা ওর না বললেও ভালো লাগে না, মানে স্কুল থেকে আসার পর ওকে বলতে হবে এটা হয়েছে ওটা হয়েছে আমার সাথে এটা করেছে, তো এই সব হলো। আর এখন দেখো দুই ভাইয়ের মারপিট, মানে এদের ঋদ্ধি হচ্ছে প্রচণ্ড, মানে ঋদ্ধির সাথে রিজু পারে না, রিজু লাস্টে গিয়ে মানে আমার কাছে কমপ্লেন করবে ওকে ধরো আমি পারছি না, আর ঋদ্ধি কিছুতেই হাল ছাড়বে না, ও ওর মতো মানে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ, ও মারধর করতে থাকবে, যেখানে সেখানে ওকে চেপে ধরে গলায় চেপে ধরে এরকম করতে থাকবে। আর এদেরকে নিয়ে এভাবে বেশিক্ষণ থাকা যাবে না, যাই দেখি বাইরেও উপরের বা যে নকশা আছে ও বাইরেও গলা পাওয়া যাচ্ছে, পাশেরও দুজন থাকে তারাও মানে সব গলা পাচ্ছি এদেরকে। কিন্তু আজকে না ঠান্ডাও আছে, মানে এটা মে মাসের শেষ হয়ে আসলো, এখনও ঠান্ডা তো কমছেই না, কবে কমবে জানি না, মানে ঠান্ডাটা আদৌ কমবে কিনা। মাঝখানে একটু গরম পড়লো, ব্যাস ওই গরম পড়ে শেষ হয়ে গেল, এখন আবার বেশ ঠান্ডা। না আজকে তাও হালকা একটা মানে বেরোলে একটা জ্যাকেট পরে তো বের হতেই হবে হালকা কিছু। এই যে ব্যালকানিতে আপাতত নিয়ে এসছি, এরা দুজন ব্যালকানিতে বেরিয়েছে, নিচে ওই যে দেখতে পেয়েছে নাক্সকে, ব্যাস ঋদ্ধির এখনই পারলে বাইরে চলে যায়, নাকশ নাকশ চিৎকার শুরু করছে। দেখি আস্তে ধীরে ওদেরকে রেডি করিয়ে তাহলে এবার বাইরে নিয়ে যাব। কিন্তু না, এই বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হলে আমার ঋদ্ধিকে নিয়ে যেতে একদম ভালো লাগে না। ওই কাদা কাদা হয়ে থাকে, জল জল, তো ও বাইরে গিয়ে খেলার মেন হচ্ছে হলো ও জল ঘাঁটবে। ওই দেখো দূরে ওখানে কেউ কারা খেলছে, ফুটবল খেলে ওরা, ওরা খেলছে। তো ওই দিকটাতে না এর আগেও যখন নিয়ে গেছি প্যান্ট পুরো কাদাতে বসে কাদা কাদা করে মাটি ঘেটে একদম নখে টোখেও নোংরা ঢুকে যায়, এরকম করে আসে। তো দেখি এই ব্যাক সাইডটাতে তো পাথর এগুলো আছে, তো রিজুও বলছে নিচটাতে গিয়ে ওখানে খেলবে, তো ঋদ্ধিকেও তাহলে আমি ওখানটাতেই নিয়ে যাব, নিয়ে গিয়ে নিচটাতে যতটা খেলার খেলুক, তাহলে মাটির অধিকার নিয়ে যাব না। দেখি রেডি করি এবার, তাহলে এদেরকে বের করি বাইরে। দেখো যেটার ভয় পেয়েছিলাম মানে সেটাই হলো, নিচে বাইরে নিয়ে বেরোলাম, পাথরের ওই জায়গাটাতে একটুখানি খেললো নিচটাতে, ব্যাস। তারপরে নকশের গাড়ি একটা ছোটো ওর গাড়ি নিচে একটা রাখা থাকে, ওটা নিয়েও সিঁড়ি দিয়ে ওপরে উঠলো একা একাই। উঠে চালাতে চালাতে গিয়ে এখানে জলটা দেখতে পেলো। রিজুরাও চলে গেছে পার্কে, রিজু নাক্স দুজনে। এবার ব্যাস ও গোটা পুরো এরিয়াতে কোথাও আর জল নেই, এইটুকু জায়গাতেই জল কাদা মাটি, ও এখানে এসেই বসে পড়লো। আর কোনো দিকে যাওয়া নেই, কিচ্ছু কথা শুনছে না, কোনো কিছু না। এখন ওকে এখান থেকে তোলাও যাবে না। মুখের মধ্যেও কাদা মেখে হাত দিয়ে সেই চোখটা কসলালো, পুরো মুখেও কাদা, মানে বাজে অবস্থা একদম। আর এইদিকে দেখো পুরোটাতে শুকনো, কোথাও একটুও জল নেই। রিজু ওই দিকে চলে গেছে, ওরা মাঠে ওখানে পার্কে খেলতে। ঋদ্ধিকে এতবার বললাম চল তাহলে আমরা যাই, ও আর কিছুতেই এখান থেকে সরবে না, জল কাদা পেয়ে গেছে মানে আর কি। তো জানি না ওকে এখন এইভাবে কিভাবে নিয়ে যাব, ওকে নিয়ে গিয়ে আমাকেও মানে পুরো আমারও কাদা মাখা অবস্থা হবে। আর ওই যে গাড়িটা নিয়ে এসেছিলো ওখানে দাঁড় করিয়ে রেখেছে। যাই হোক এইভাবে তুলে নিয়ে গিয়ে বা স্নান করাতে হবে, আমিও স্নান করতে হবে মানে আমাকেও। চলো তুলে নিয়ে যাই কোনোভাবে। আর এর সাথে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি।